Tarapith ভ্রমণের চতুর্থ বা অন্তিম পর্বে আমরা তারাপীঠ থেকে সবার প্রথমে চলে যাব তারাপীঠের নিকটবর্তী উদয়পুর গ্রামের জাগ্রত কালী মন্দিরে। তারপর সেখান থেকে চলে যাব দেখুড়িয়া কালী মন্দিরে। তারপর দর্শন করব 51 শক্তিপীঠের অন্যতম nalhati র মা নলাটেশ্বরীর মন্দির ও সবশেষে দর্শন করব আকালিপুরের জীবন্ত গুহ্যকালী মায়ের মন্দির। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবেন ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গতকালের মতো আজও সকাল সকাল বেরিয়ে পড়েছি। সবার প্রথমে যাব তারাপীঠের কাছে অবস্থিত উদয়পুরের কালী মন্দিরে। আমরা অনেকেই তারাপীঠে যাই, কিন্তু এই মন্দিরগুলোর খোঁজ অনেকেই জানি না। তারাপীঠের প্রবেশদ্বারের ডান দিকের গ্রাম্য পথে গাড়িতে মোটামুটি 15 মিনিট গেলেই পৌঁছে যাওয়া যায় উদয়পুর কালী মন্দিরে। আমাদের ড্রাইভার দাদা বললেন যে প্রতি বছর কৌশিকী অমাবস্যায় তারাপীঠের প্রত্যেক সেবায়েত এখানে এসে পুজো দিয়ে যান। এই মন্দিরে মায়ের কোনো বিগ্রহ নেই। জানলাম যে কৌশিকী অমাবস্যায় এই মন্দিরে কালী মায়ের মূর্তি এনে পুজো করা হয়। মন্দির চত্বরে রয়েছে ছোট ছোট তিনটি শিব মন্দির, পাশেই রয়েছে পূর্ণপুকুর। কথিত আছে স্বয়ং বামদেব ধ্যানযোগে এই মন্দিরে এসে পুজো করতেন। উদয়পুর কালী মন্দির দেখার পর এগিয়ে চললাম দেখুড়িয়া কালী মন্দির দর্শনে। গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে প্রায় 10 মিনিট পরে এসে উপস্থিত হলাম দেখুড়িয়া কালী মন্দিরে। মন্দির চত্বরটি একেবারেই শান্ত।
tarapith থেকে এই মন্দিরগুলো আসার জন্য মা তারা সরণির সামনে অনেক টোটো পাওয়া যায়, যারা রিজার্ভে 150 থেকে 200 টাকার মধ্যে এই দুটি মন্দিরের ট্যুর করিয়ে থাকেন। এছাড়া যারা নিজেদের গাড়ি নিয়ে আসতে চান তাদের জন্য এই জায়গাগুলোর লিঙ্ক দেওয়া থাকলো ডেসক্রিপশানে। আমাদের tarapith সিরিজের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া আপনারা কোন কোন জায়গার ভিডিও দেখতে চান সেটাও আমাদের জানাতে পারেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব সেই জায়গার বিবরণ সমৃদ্ধ ভিডিও আনার। আমরা এখন এগিয়ে চলেছি আমাদের পরবর্তী দ্রষ্টব্য নলহাটির নলাটেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। tarapith থেকে নলহাটির দূরত্ব প্রায় 25 কিলোমিটার এবং পৌঁছতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। tarapith থেকে nalhati যাওয়ার রাস্তা খুবই ভালো। গতকাল আমরা ভিজিট করেছিলাম বক্রেশ্বর ও ম্যাসাঞ্জোর। যদি সেই ভিডিওটি এখনও না দেখে থাকেন তবে উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়াও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। আমাদের গতকালও আজ দুদিনের জন্য মোট গাড়ি ভাড়া পড়েছিল 10,000 টাকা ও আমরা একটা 7 সিটার আর্টিগা গাড়ি ভাড়া করেছিলাম। এখন আমরা পার করছি ব্রাহ্মণী নদী। এই নদীর তীরেই nalhati শহর অবস্থিত। দূরে দেখা যাচ্ছে কলকাতা থেকে এনজেপি যাওয়ার রেলপথ। এখন আমরা অতিক্রম করছি nalhati রেলওয়ে ফ্লাইওভার। এছাড়া রামপুরহাট স্টেশন থেকে ট্রেনে nalhati স্টেশনে এসে সেখান থেকে টোটো বা অটোতেও এই মন্দিরে আসা যায়। nalateswari মন্দিরের পার্কিংয়ে গাড়ি রেখে চলে আসি মন্দিরে। পার্কিং এরিয়াটি মন্দিরের সামনেই অবস্থিত। এইখানে ফোর হুইলারের পার্কিং চার্জ 30 টাকা। শাস্ত্র মতে এখানে দেবী সতীর কণ্ঠনালী পড়েছিল।
এই মন্দিরের শক্তি হল দেবী কালিকা ও ভৈরব হলেন যোগেশ। মন্দিরের সামনেই রয়েছে নবনির্মিত বৃহৎ নাট মন্দির সহ প্রবেশদ্বার। এই মন্দিরটি 51 শক্তিপীঠের অন্যতম পীঠ। এই মন্দিরেও নিয়মিত বলির রীতি রয়েছে। nalhati মন্দিরের বাইরে প্রচুর পূজা সামগ্রীর দোকান রয়েছে। পুজোর ডালির সর্বনিম্ন মূল্য 51 টাকা ও এখানে পুজো দিতে কোনো পান্ডা লাগে না। nalhateswari মন্দিরটি একটি টিলার উপর অবস্থিত এবং বাংলার চারচালা স্থাপত্য রীতিতে নির্মিত। বলা হয় এখানে দেবী সতীর কণ্ঠনালীর শিলাখণ্ডে জল ঢাললে সেটি নাকি জল শোষণ করে নেয়। প্রতিদিন ভোর 4টের সময় দেবী স্নানের সময় সেই শিলাখণ্ডের দর্শন পাওয়া যায়। মন্দিরের দেওয়ালে রয়েছে 10 মহাবিদ্যার ভাস্কর্য। আমার সাথে আপনারাও দর্শন করুন মা নলাটেশ্বরীর। পাশেই রয়েছে সিদ্ধিদাতা গণেশের মন্দির। মন্দিরটি সারা গায়ে রয়েছে অসাধারণ পোড়ামাটির কারুকার্য। এই টিলার অংশটি অনেকটা গণেশের মতো দেখতে বলেই এখানে গণেশ মন্দির স্থাপন করা হয়েছে। এরপর আমরা এগিয়ে চললাম আমাদের tarapith সিরিজের সর্বশেষ দ্রষ্টব্য আকালিপুরের গুহ্যকালী মন্দিরের উদ্দেশ্যে। nalhati থেকে আকালিপুরের দূরত্ব প্রায় 15 কিলোমিটার ও পৌঁছতে সময় লাগবে প্রায় 30 মিনিট। এই মন্দিরে মা কালী মহাদেবের উপর নয়, সর্পের কুণ্ডলীর উপর বিরাজিতা। মায়ের দুই কান দিয়ে সন্তান প্রসব হয়। মা এখানে দ্বিভুজায় বরাভয় মুদ্রায় বসে থাকেন সাপের উপরে। এই মন্দিরের মাতৃবিগ্রহ এক এবং অদ্বিতীয়, যা বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও নেই। গ্রাম বাংলার গ্রাম্য জীবনযাপন দেখতে দেখতে এসে উপস্থিত হলাম আকালিপুরের গুহ্যকালী মন্দিরে।
এই মন্দিরেরও মা গুহ্যকালীর সম্বন্ধে একটি বিস্তারিত ভিডিও রয়েছে এই চ্যানেলে। সেইখানে মন্দিরের পূজার সময়, ইতিহাস, যাতায়াত, রহস্য সম্বন্ধে আমরা জেনেছিলাম এইখানকার এক মাতৃ সাধক শ্রী সুব্রত ভট্টাচার্য মহাশয়ের কাছ থেকে। জেনেছিলাম কিভাবে মহারাজ নন্দকুমার ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে রক্ষা করেছিলেন এই বিগ্রহ, যার জন্য ব্রিটিশরা তাকে ফাঁসি দিয়েছিল। জেনেছিলাম মাতৃবিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার রোমহর্ষক গল্প। যারা ভিডিওটি এখনও দেখেননি তারা উপরে আই বাটনটিতে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়াও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। এই পর্বে এই পর্যন্তই। tarapith সিরিজের কম্বাইন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, যেখানে থাকবে মাত্র 4 রাত 5 দিনে সবথেকে কম খরচে কিভাবে tarapith, বীরচন্দ্রপুর, আটলা, বক্রেশ্বর, ম্যাসাঞ্জোর সহ nalhati ও আকালিপুরের ভ্রমণ করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য ধন্যবাদ।